আপনাদেরকে জানিয়ে দেব। আমার বিশ্বাস আমি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। So thank you so much.
প্রশ্ন কি নেওয়া যাবে? আচ্ছা করেন।
প্রশ্ন নিতে চাচ্ছিলাম না। ওকে প্লিজ।
না, দরকার নেই। আপনি যদি বলেন যে না দিতে চাচ্ছেন তাহলে দিতে সমস্যা নেই।
আমরা আসলে আমাদের বক্তব্যটা এখানে দিয়ে দিয়েছি প্রেস নোটের, সেক্ষেত্রে খুব বেশি প্রশ্ন হয়তো আমি নেব না। যদি
অল্প কিছু নিয়ে।
আচ্ছা আমাকে বলেন আপনারা কি জানতে চাচ্ছেন।
ভারতের সাথে তো আমাদের সম্পর্কটা খুব একটা এই মুহূর্তে ভালো না। তো আপনি কি মনে করেন যে ভারতীয় কোনো চাপ এখানে আছে কি, ডিপ্লোম্যাটিক কোনো প্রবলেম আছে কিনা? এক। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যখন আপনি বলেছেন যে আপনি কি বলে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছেন এবং সচিবালয় তাদের সাথে কথা বলা দরকার, কিন্তু উনি যে ট্র্যাকের লোক, মানে ইসলামিক মাইন্ডের লোক, স্কলার, তাদের ওইসব দলের লোকের সাথে আপনি কোনো আলোচনা করেছিলেন কিনা? দুটো প্রশ্ন।
প্রথমত আমি একটা জিনিস বলবো যে আপনি যে প্রশ্নটা করছেন is very complicated এবং you are smart enough to understand আমি কি বলতে চাচ্ছি। আর প্রেশার তো অবশ্যই ছিল, কিন্তু আমি এটাকে আসলে বলবো না যে আপনি যেটা মেনশন করেছেন পার্শ্ববর্তী দেশের কথা আমি বলবো না, আমার বক্তব্য সবকিছু দেয়া আছে। তবে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য এবং সফল করার জন্য আমরা সব বাহিনী, সরকারি মন্ত্রণালয়ের প্রত্যেকের সাথে এবং যাদের কথা আপনারা মেনশন করছেন সবার কথাই সবার সাথে আলোচনা করি। কিন্তু আমরা অনুষ্ঠানের ডেট নিয়ে একবার দুবার না, পরপর সাতবার আমরা বসেছি এবং প্রতিটা ডকুমেন্টস এবং পেপার এবং রিসিভ কপি আমাদের কাছে আছে এবং এটা অ্যাপ্রুভ, সবার অনুমতি নিয়ে কিন্তু আমরা অনুষ্ঠানটা করেছি। এরপর কোনো প্রতিবন্ধকতা থাকার কথা না।
রেয়াজ ভাই, আমার একটা প্রশ্ন আছে।
প্লিজ।
এই আপনাকে তো অনেক বছর থেকে চিনি, এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট বর্তমানে একটা ইন্ডাস্ট্রি, এই যে আপনি কোটি কোটি টাকা খরচ করলেন, অনেক পরিশ্রম করলেন, সবকিছু করলেন, তো সরকার সব ধরনের অনুমতি বাই গ্রাজুয়ালি আপনাকে দিয়ে যাচ্ছিল, কিন্তু এন্ড অফ the টাইমে এসে হঠাৎ করে সে এটাকে স্টপ করে দিল। তাহলে এই যে ইভেন্ট ইন্ডাস্ট্রির যে বাংলাদেশের যে যাত্রা বা অগ্রযাত্রা, এইরকম একটা শাটডাউন হলে বা স্থগিত হলে তো একজন বিজনেসম্যান হিসেবে, এন্টারপ্রেনার হিসেবে আপনিও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এখন এই ধরনের কার্যকলাপে, কারণ এগুলো তো অনেকটা বাণিজ্য মন্ত্রণালয়েরও নিয়ন্ত্রণ থাকে, তো এইভাবে একজন ব্যবসায়ীকে ক্ষতিগ্রস্ত করার জন্য সরকারের কতটুকু দায় দেখেন, এবং আগামীতে বা আপনার যদি কোনো কারণে প্রোগ্রামটার জন্য আরো লেন্দি হয় বা এই হয়, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত আপনি হবেন নাকি সরকার থেকে আপনি দাবি করবেন?
আমি আপনার কোয়েশ্চেন বুঝতে পেরেছি। আসলে এই জিনিসটা তো একটা ক্ষোভের বিষয় থাকে, যেহেতু আমরা অনেক সময় নিয়ে অনেক বৈঠকের পরে আসলে জিনিসটাকে চূড়ান্ত করেছি এবং আমি আগেই বলেছি সব ধরনের অনুমতি নিয়ে কিন্তু, কারণ অনুমতি যা দরকার হয়, ইনফ্যাক্ট এন্টারটেইনমেন্ট বা অ্যামিউজমেন্ট ইন্ডাস্ট্রিতে যা অনুমতি দরকার হয় বা প্রসিডিউর আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এটাকে প্রোটেক্ট করার জন্য আমরা এর চেয়ে বেশি, অর্থাৎ আমার যদি পারমিশন দরকার হয় একটা মন্ত্রণালয় থেকে, আমি প্রতিটা মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে কিন্তু কাজটা করেছি। সো কোথাও যেন কোনো লিক আউট বা কেউ যেন আমাদেরকে ব্লেম করতে না পারে। তো একটা ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, আর্থিকভাবে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আশ্বস্ত করেছেন যে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি এবং দেশে যেহেতু একটা নির্বাচনের মৌসুম চলছে, সেক্ষেত্রে নিরাপত্তা জড়িত কারণে আমি আগেই মেনশন করেছি, এটার কারণে এটাকে পিছানো হয়েছে। তবে আমার আসলে পার্সোনালি যদি বলেন আনঅফিসিয়ালি, আমার একটা ক্ষোভের ব্যাপার হচ্ছে নিরাপত্তাজনিত কারণ যদি হয়ে থাকে তাহলে এর জন্য যা যা দরকার সব ধরনের প্রোটেকশন কিন্তু আমরা নিয়েছি এবং সব বাহিনীর অনুমতি ক্রমে কিন্তু একটা মাস্টার প্ল্যান করে কিন্তু আমরা আসলে ইভেন্টটার জন্য পরিকল্পনা করেছি। তো সেই ক্ষেত্রে যদি এটা তাই হতো বা যদি কোনো নিরাপত্তাজনিত সমস্যা থাকতো, তাহলে আমাদের বিনিয়োগ করার আগে বা আমরা এটাতে হাত দেওয়ার আগে বা অনুমতি দেওয়ার আগে আমাদেরকে জানানো উচিত ছিল যে we are playing with fire, বা আমাদেরকে এই ইভেন্টটা থেকে সরে আসার ব্যাপারে বা এটা পরবর্তীতে করার ব্যাপারে এরকম কোনো একটা নির্দেশ দিতে পারতেন। কিন্তু এটা যে কোনো কারণেই হোক, এটা দুঃখজনক ব্যাপার যে ওনারা হয়তো বা এটা হয় নাই, আমি কাউকে ব্লেম করব না, কিন্তু এতটুকু আমরা বুঝতে পারছি যে এখানে কোনো একটা চাপ অবশ্যই আছে। তো সেই ক্ষেত্রে যে কোনো কারণেই হোক আমার মনে হয় সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমরা একটা ভালো অনুষ্ঠান আগামীতে উপহার দিতে পারবো। আমার মনে হয় আমি আপনার কথা বোঝাতে পেরেছি। ওকে।